আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো তোমাদের বইয়ের 62 নম্বর পেজের সর্বশেষ অঙ্কটি। দেখতে পারো কাজ, সেই কাজটি আমি করে দিচ্ছি। শিক্ষকের তত্ত্বাবধানে শতকরা সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধান করো। যেমন মিস্টার চৌধুরীর মাসিক মূল বেতন 16,500 টাকা, তিনি 55% হারে বাড়ি ভাড়া ভাতা এবং 700 টাকা চিকিৎসা ভাতা পান। তার মোট বেতন হতে 90 টাকা কল্যাণ তহবিল এবং যৌথ বিমা বাবদ চাঁদা প্রদান করেন। তার নিট বেতন কত? তোমরা অবশ্যই জানো, এই অঙ্কটা আমি অলরেডি করে দিয়েছি। সেটি হলো আমার চ্যানেলে যাবা, যাওয়ার পরে তোমরা এটা পেয়ে যাবা, একদম সহজ। তোমরা অনেকেই আমার চ্যানেলে ভিডিও দেখো না, তাই তোমরা বোঝো না।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো।
আমি ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি। তোমাদের যে শিটটা রয়েছে, শিটের যে অঙ্কটা, শিটের ব্যবহার, শিটের ভিতরে অঙ্কটা আমি দিয়ে দিয়েছি।
আমিও তোমাদের দয়ায় ভালো রয়েছি। আজ আমি তোমাদের দেখাবো।
অর্থাৎ এরকম না, কাছাকাছি এরকম একই বিয়োগ করে বের করতে হবে। তাই আমি এটা আর দেখাবো না আজকে, তোমরা অবশ্যই জানবা। এই যে দেখো পার্ট 2, অর্থাৎ পার্ট 2-তে আমি দিয়ে দিয়েছি একদম সুন্দরভাবে। পার্ট 2-তে গেলে তোমরা এই অঙ্কটা পাবে।
তোমরা এটা পরেরগুলো নামাই দাও।
দেখো এই যে স্যালারি শিট, স্যালারি শিটের যে অঙ্কটি ছিল সেটার বর্ণনা নিচে দেওয়া আছে। দেখো এই দেওয়া আছে, এখানে আছে শরীফ সাহেবের, আর তোমার বইতে দেওয়া আছে কি মিস্টার চৌধুরীর মাসিক মূল বেতন। অঙ্ক একই অঙ্ক কাছাকাছি, আমি এখানে আরও বেশি আলোচনা করেছি, অনেক বেশি, আর এখানে অনেক কম দেওয়া। তারপরে অঙ্কটা পারার কথা। তোমরা এই অঙ্কটা করবা আমার এই ভিডিওটা দেখে। যদি তোমরা এই অঙ্কটা না পারো, ইনশাআল্লাহ আগামীকাল আমি তোমাদেরকে ক্লাসে করে দেবো। তোমরা চেষ্টা করো এই অঙ্কটা এটা দেখে করো। আজকে ক্লাসে তো আমি অলরেডি দেখিয়ে দিয়েছি কীভাবে এগুলো বের করবা, ঠিক আছে? এটা গেলো এই ব্যাপারে। চলো আমরা এখন যাই টিক নিয়ে। তোমাদের দিয়েছিলাম এখান থেকে 15টা টিক লেখার জন্য, সেই 15টি টিক আমি অলরেডি করে রেখেছি। দেখো প্রথম অঙ্কটি 800 টাকার 15% কত টাকা? একদম সহজ, তুমি 800 ইন্টু 15% দিয়ে এন্টার দিলেই তোমার চলে আসবে 120 টাকা। এইভাবে প্রত্যেকটা অঙ্ক আছে, অর্থাৎ তুমি অঙ্কগুলোর প্রত্যেকটা অঙ্কে আমি নিচে করে দিয়েছি সংক্ষেপে, দেখতে পাচ্ছ সংক্ষেপ করে দিয়েছি। তো তোমরা কী করো, এইভাবে পজ করে অঙ্কগুলো দেখো। আমি এখানে কল করে দিচ্ছি, তোমরা দেখতে পারবা। আস্তে আস্তে নামতে দেখো, তোমরা এই অঙ্কগুলো একটু দেখে দেখে করে ফেলো। দ্বিতীয় অঙ্কটা করো, দেখ কীভাবে করেছি আমি তা ব্যাখ্যা দিয়ে দিয়েছি। তৃতীয় অঙ্কটা করো, দেওয়ার সব দিয়ে দিয়েছি আমি এখানে, কীভাবে এটা করা হলো, কেন এটা আসবে, আমি সব উল্লেখ করে দিয়েছি। এগুলো আমি আবার ক্লাসও দেখিয়ে দিয়েছি তুমি এটা কীভাবে বের করবে। তোমরা মাইক্রোসফট এক্সেল এর ব্যবহার করে তুমি এই অঙ্কগুলো করবে, একদম সহজ। তোমার হাতের মুঠে অঙ্কটা রয়েছে। যদি তোমরা না বোঝো ইনশাআল্লাহ আগামীকাল আমাকে বলবে, আমি তোমাদেরকে সেই অঙ্কগুলো করে দেবো। তোমরা এই ভিডিওটি পজ করে করে উত্তরগুলো লিখে নাও, প্রশ্নটা লিখে নাও, আগামীকাল আমাকে তোমরা এটা দেখাবা, ঠিক আছে? আমি এখানে 15টি অঙ্ক করে দিয়েছি। আজকে এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।